লুটপাট কোনো কিছু করেনি। আমার ভাই, আমার বন্ধু আলিফকে আজকে পাঁচ দিন যাবৎ সেই আপনার মহাখালীতে সেতু ভবনের যে অগ্নিকাণ্ড ঘটেছে, সেই অগ্নিকাণ্ডের মামলায় তাকে কিন্তু রিমান্ডে নেওয়া হয়েছে। আমার অনেক শিক্ষকরা তারা শিক্ষার্থীদের পক্ষে যৌক্তিক আন্দোলনে থাকার জন্য তারা কিন্তু ইতিমধ্যে লাঞ্ছিত হয়েছে, শিক্ষকদের বাসায় বোমা হামলা করেছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই, এর ধিক্কার জানাই। আমরা সারা বাংলা ছাত্র সমাজ, আমরা কে প্রাইভেট ইউনিভার্সিটি, কে সরকারি ইউনিভার্সিটি, কে কোন কলেজ সেটা বুঝি না। আমরা শুধু একটাই কথাই বুঝি, আমরা ছাত্র, আমরা যে কোনো অন্যায়ের বিরুদ্ধে মাঠে থাকবো এবং যে কোনো অন্যায়কে প্রতিহত করে আমরা আমাদের পড়ার টেবিলে ফিরে যাব। যদি আমাদের নয় দফা বাস্তবায়ন না হয়, যদি অবিলম্বে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া না হয়, যদি আমাদের হলগুলো খুলে দেওয়া না হয়, তাহলে জানেন আগামীকাল থেকে সারা বাংলাদেশে অসহযোগ আন্দোলন চলবে। এই অসহযোগ আন্দোলনের মাধ্যমে আমরা সবাই, যদি সরকার আমাদের দাবি বাস্তবায়ন না করে, আমরা সারা বাংলার ছাত্র সমাজ, সারা বাংলার সকল পেশাজীবী সম্মিলিতভাবে এক দফাতে যেতে বাধ্য হব। যখন যাব সবাই শান্তিপূর্ণ অবস্থান নিয়ে সেখানে স্লোগান দিবেন, কোন রকমের কোনো ভাঙচুর হবে না। আপনারা দেখেছেন পরিবহন শ্রমিক যারা আছে তারা কিন্তু আমাদের আন্দোলনের সাথে বিগত দিনে কিন্তু তারা কিন্তু আমাদের যৌক্তিক দাবির পক্ষে আছেন। কোনো গাড়িকে আমরা ভাঙচুর করবো না, আমরা শান্তিপূর্ণভাবে মিছিল নিয়ে ঢাকা আলচিয়া মহাসড়কে যাবো। সবাই শান্তিপূর্ণভাবে স্লোগানে স্লোগানে মুখরিত করে আমরা ঢাকা আলচিয়া মহাসড়কে যাবো।